হ্যালো ডিয়ার ভিউার্স একেশন স্টাডি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আজ আমরা আলোচনা করবো একটি গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ নিয়ে যেটি পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তো চলো লেখে নেওয়া যাক মাই এম ইজ লাইফ এভরি পারসন শুড হ্যাভ অ্যান এম ইজ লাইফ মাই এম ইন লাইফ ইজ টু বিকাম এ গুড টিচার আর টিচার ইজ দ্য বিল্ডার অফ এ ন্যাশান আই ওয়ান্ট টু স্প্রেড দ্য লাইট অফ এডুকেশান এমং চিলড্রেন বাই টিচিং দেম অনেস্টলি ডিসিপ্লিন অ্যান্ড নলেজ আই উইল ট্রাই টু মেক দেম গুড সিটিজেন্স ইফ আই ক্যান ফুলফিল মাই এইম মাই লাইফ উইল বি মিনিংফুল এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে